দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ব্রিটিশ ওয়ার্ক ফোর্সে আরও এগারো মিলিয়ন কর্মীর প্রয়োজন হবে। অন্যদিকে বিভিন্ন বড় প্রতিষ্ঠান ফ্রেশ গ্রাজুয়েট নিয়োগ বন্ধ করে দিয়েছে এবং অন্য সব প্রতিষ্ঠানে নিয়োগ কমে গেছে। এই অবস্থায় গ্রাজুয়েটদের জন্য জব মার্কেট আরও চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। এই সিচুয়েশনে জব এক্সপার্টরা জানিয়েছেন, ক্যারিয়ারের সিঁড়িতে উঠতে গ্রাজুয়েটদের প্রথমে লোকাল জব খুঁজতে হবে, সেখান থেকে অভিজ্ঞতা নিয়ে পরবর্তীতে তারা বড় জবে প্রবেশ করতে পারবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ইনস্টিটিউট ফর স্টুডেন্ট এমপ্লয়ার্সের পরিসংখ্যান অনুযায়ী বর্তমান গ্রাজুয়েট জবের জন্য প্রতিযোগিতা রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। গ্রাজুয়েট জবের আবেদন পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে, কিন্তু বড় এবং স্বীকৃত সংস্থা গ্রাজুয়েট স্কিমে কর্মী সংখ্যা কমিয়ে দিয়েছে। কিন্তু নিয়োগকর্তা এবং একজন গ্রাজুয়েট এমপ্লয়মেন্ট বিশেষজ্ঞ বিশ্ববিদ্যালয় ছেড়ে যাওয়া শিক্ষার্থীদের আশ্বস্ত করেছেন যে চাকরি পাওয়া যাচ্ছে। তবে যুক্তরাজ্যের প্রধান শহরগুলোতে তীব্র প্রতিযোগিতা চলছে। সরকারি পরিসংখ্যান অনুসারে গত বছর প্রায় সাড়ে নয় লাখ স্টুডেন্ট বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন, কিন্তু এখন অনেকেই তাদের পছন্দের চাকরি পেতে সংগ্রাম করছেন। সদ্য গ্রাজুয়েশন শেষ করা একজন বিবিসিকে জানিয়েছেন যে তিনি ছয়শো সাতচল্লিশটি জবের অ্যাপ্লিকেশন করে ব্যর্থ হয়ে চাকরি পাওয়ার আশা প্রায় ছেড়ে দিয়েছেন, তবে অবশেষে একটি চাকরি পেতে সক্ষম হয়েছেন। নিয়োগকারী প্রতিষ্ঠান রিড the টাইমসকে জানিয়েছেন, দুই বছর আগের তুলনায় এই সময় গ্রাজুয়েট পোস্ট সংখ্যা সত্তর শতাংশ কমেছে, কারণ ডেলয়েট এবং কেপিএমজির মতো বড় কোম্পানিগুলো গ্রাজুয়েট স্কিমের সংখ্যা কমিয়ে দিয়েছে। যুক্তরাজ্যের শীর্ষ একশো গ্রাজুয়েট নিয়োগকর্তার মধ্যে একটি গ্রান্ট থর্নটন জানিয়েছেন, নতুন গ্রাজুয়েটদের নিয়োগের জন্য আগে সেপ্টেম্বর থেকে ইস্টার পর্যন্ত সময় লাগতো, কিন্তু এখন বেশিরভাগ পোস্ট নতুন বছরের শুরুতেই পূরণ হয়। আগের তুলনায় এখন প্রাইমারি অ্যাপ্লিকেশনের সংখ্যা অনেক বেশি। লন্ডন, গ্লাসগো, কার্ডিফ এবং ম্যানচেস্টারের মতো শহরে বিশটি অফিস থাকা এই প্রতিষ্ঠানের দুই হাজার পঁচিশ সালে চারশো বিশ গ্রাজুয়েট পোস্টের জন্য সতেরো হাজারের বেশি আবেদন জমা পড়েছিল। এদিকে শূন্য পদ হ্রাস এবং বেতনভুক্ত মানুষের সংখ্যা হ্রাস পাওয়ায় যুক্তরাজ্যে বৃহত্তম চাকরির মার্কেটেও মার্কেটও প্রভাবিত হচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, গ্রাজুয়েশন শেষ করে বেশিরভাগ মানুষ ছোট এবং কম প্রতিষ্ঠিত কোম্পানিতে আবেদন করার পরিবর্তে বড় এবং মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে মনোনিবেশ করছে। এগুলো তাদের নিয়োগ পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এই প্রথম তাই প্রথম অবস্থায় লোকাল জবের দিকে মনোনিবেশ করে পরবর্তীতে বড় কোম্পানিতে অ্যাপ্লাই করা উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রুমানা রাখি, Runner Tv, London.